আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আসলে যারা নাকি ব্লগ করেন, প্রোডাক্টের রিভিউ করেন তাদের জন্য কিন্তু আরো বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে কিন্তু এই ব্লগিং বা হচ্ছে প্রোডাক্ট রিভিউ করার জন্য যে লাইটগুলো দরকার পড়ে সেই লাইটগুলো নিয়ে আজকে কথা বলবো। আর এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য শখের গ্যাজেট থেকে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কালেকশন বেশি, তার মানে প্রাইসও কম থাকবে।
অবশ্যই প্রাইস কম থাকবে এবং আমাদের কাছে কিন্তু আজকে ভ্যারাইটিস কালেকশন আছে। যারা কিনা লাইট সেট আপ নিয়ে যারা চিন্তা করেন যে কোনটা নিলে কোনটা ভালো হবে বা আপনার কোন ভিডিওর জন্য বা কি কাজের জন্য আপনার ধরনের কোন ধরনের লাইট আপনি ইউজ করলে একদম পারফেক্ট একটা আলো পাবেন, তাহলে আমি বলবো যেমন এই ভিডিওটা দেখলে একটা প্রাইজের একটা আইডিয়া পেয়ে যাবেন এবং লাইটের একটা সলিউশন পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আপনার দশ ইঞ্চি লাইট থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের যারা প্যানেল লাইটের জন্য ইউজ করতে চান, মেকআপের জন্য, অথবা যারা ইভেন্টের জন্য কাজের জন্য যারা soft box চাচ্ছেন একদম প্রফেশনালভাবে তাদের জন্য আছে, এবং প্রফেশনালভাবে যারা লাইভ করেন অথবা ইভেন্টে কাজের জন্য যারা ইউজ করেন, অনেক সময় হয় যেটা ব্যাকগ্রাউন্ডে ইউজ করার জন্য রিমুভ করার জন্য কিন্তু আলাদাভাবে গ্রিন স্ক্রিনের প্রয়োজন হয়, সেই ধরনের ফুল সেট আপ আজকে আমাদের ভিডিওতে পেয়ে যাবেন।
সর্বনিম্ন প্রাইস দিবেন কত আজকে?
সর্বনিম্ন থাকবে আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা একটা এলইডি লাইট পাওয়া যাবে।
জি রাইট।
আচ্ছা, তো প্রত্যেকটা প্রাইস আমরা আসলে ডিটেলস জানবো, তার আগে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজায়, লেভেল টুতে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট।
আচ্ছা, শখের গ্যাজেট থেকে কিন্তু আপনি এই ব্লগিং আইটেমগুলো কিনে কিন্তু আপনি লাখ লাখ ডলার ইনকাম করতে পারবেন যদি আপনি একটু ইচ্ছা পোষণ করেন। তো ভাই আসলে কোন লাইটটা দিয়ে শুরু করবো আজকে?
জি আজকে সবথেকে কম দামের মধ্যে যারা কিনা অনেক সময় ফোকাস লাইট চান, যারা প্রোডাক্টের ক্ষেত্রে যারা লাইটগুলো আলোগুলো দেখাতে চান, যেটা হচ্ছে আপনার খুব সুন্দরভাবে আপনার ব্রাইটনেসটা একদম অ্যাকুরেট হবে। যেমন আমাদের কাছে ছোট সাইজের এই মিনি লাইটটা আছে, যেটা আপনার সব কাজের জন্য ইউজ করতে পারবেন। যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনি কিন্তু খুব সুন্দরভাবে আপনার ফোকাসটা দিতে পারবেন। যেমন আমি যদি এখানে একটু দেখাই, দেখেন এভাবে কিন্তু আপনি খুব সুন্দরভাবে আলোটা দিয়ে আপনি প্রোডাক্টটা দেখাতে পারবেন। এবং এটা কিন্তু আপনার কালার হয় কিন্তু আপনার তিনটা মুড দেওয়া আছে, যেমন এটা একটা মুড, এটা একটা মুড, আর একটা হচ্ছে আপনার ল্যাম্প হিসাবে, টেবিল ল্যাম্প হিসাবে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো এটা রিচার্জেবল, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা প্রাইস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এবং ক্যারি করার জন্য খুব সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে।
ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ব্লগ করতে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু আপনার জ্যামারি ব্র্যান্ডের মিনি সাইজের এলইডি লাইট আছে, যেটা কিন্তু আপনার রিচার্জেবল। হ্যাঁ, এটার ক্ষেত্রে অনেক সময় প্রয়োজন হয় যারা কিনা আপনি কুকিং ভিডিও করেন অথবা যে কোনো আউটডোরে যারা লাইভ করতে চান অথবা ফেসের লাইট যারা করতে চান, ব্যাকগ্রাউন্ডের জন্য যারা চেঞ্জ করতে চান, আমি বলবো এটার মধ্যে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে আপনার আর জিবি, একটা হচ্ছে নন আর জিবি।
রিচার্জেবল। ওকে, আচ্ছা, ওকে,
যেমন এটা হচ্ছে নন আর জিবি, এটাতে কালার হবে কিন্তু তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে, যে কোনো স্থানে বসাতে পারবেন।
কালার হবে তিনটা।
তো এটার প্রাইসটা দিচ্ছি, এটা কিন্তু আপনি ক্যামেরার উপরেও বসাতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, ওকে, এটা প্রাইস চোদ্দোশো টাকা।
তারপরে আমাদের কাছে এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আর জিবি, দশটা কালার হবে, ওরাম হোয়াইট মিক্স কালার তো হবেই, ব্লু কালার অন্যান্য কালার তো হবেই, এবং রিচার্জেবল।
ওকে ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা উলানজি ব্র্যান্ডের একটু ভালো কোয়ালিটি যারা চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার V L forty nine forty nine.
V L forty nine.
এটার মধ্যে কিন্তু আপনার দুইটা মডেল আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটার মধ্যে কিন্তু আপনার একটা আছে আট জিবি, একটা আছে নন আট জিবি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা যেটা নন আট জিবি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়তেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
জি, আবার এই যে এটা একটা আছে, এটা সিক্স মান্থ ওয়ারেন্টি সহ, এটা হচ্ছে আপনার আট জিবি, ছয় মাসের ওয়ারেন্টি তো পাবেন এবং কোয়ালিটি খুবই ভালো, এটাও দশটা কালার হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা। জি, ওকে, আচ্ছা,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ইভেন্টের জন্য যারা ইউজ করতে চাচ্ছিলেন, যেটা হচ্ছে আপনার আউটডোরে।
হ্যাঁ,
অনেক সময় কিন্তু আউটডোরে রাতের অন্ধকারে কিন্তু আপনার শর্ট ফিল্ম করতে হয়, বিভিন্ন ধরনের কাজের জন্য কিন্তু আপনার লাইটের প্রয়োজন হয়। যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডের তিনশো আটটা এলইডি, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওসাকা ব্র্যান্ডের। ওকে,
আর এটা কিন্তু আপনার রিচার্জেবল, যেটা আপনার একবার চার্জ দিলে আপনার মিনিমাম দেড় থেকে দুই ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
রিচার্জেবল, আচ্ছা,
আর এটার সাথে কিন্তু একটা চার্জার পেয়ে যাবেন এবং সাথে কিন্তু আপনার একটা ব্যাটারি পেয়ে যাবেন।
চার্জার পাওয়া যাবে। ওকে, একটা ব্যাটারিও পাওয়া যাবে।
জি, যে ব্যাটারির মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে আপনার কিন্তু চার্জ দিতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে, আচ্ছা,
এটা আপনি একটু ব্রাইটনেসটা দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর এটাতে কিন্তু আপনি এক্সট্রা একটা ফিল্টার দেওয়া আছে, যেই ফিল্টারের মাধ্যমে কিন্তু আপনার আলোটা একদম অ্যাকুরেট পাবেন এবং কালারটা জ্বলবে না।
ওকে ওকে, আচ্ছা, হুম, আচ্ছা,
অনেক সময় যারা ফেসের জন্য যারা ইউজ করতে চান তারাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন, অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন।
ওকে
এটা কিন্তু কালারগুলো কিন্তু চেঞ্জ হয়, ওরাম হোয়াইট মিক্স কালার হয়। যেমন আপনি আমি একটু দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে ওরাম কালার, এটা হচ্ছে আপনার ফুললি হোয়াইট কালার, আর এটা হচ্ছে ফুল মিক্স কালার। এই কালারটা ম্যাক্সিমাম ইউজ করা হয়। তো এটা যারা ড্রেসের লাইভ করেন তারাও আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা তিনশো আটটা এলইডি, প্রাইস পাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
তিনশো আটটা এলইডি প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আরো পাওয়ারফুল যদি চান, আসলে ভালো শেষ নাই, ওসাকা ব্র্যান্ডের এটা একটা আছে পাঁচশো ছিয়াত্তর এলইডি, এটাও কিন্তু কোয়ালিটি ভালো।
জি, হুম, পাঁচশো ছিয়াত্তর এলইডি,
হ্যাঁ, এটাও কিন্তু আপনি আউটডোর ইউজ করতে পারবেন, এটা হচ্ছে পঁয়ত্রিশ ওয়াটের। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার চারশো টাকা, চারশো টাকা।
চার হাজার চারশো টাকা।
এটার সাথে কিন্তু একটা ব্যাটারি এবং চার্জার এগুলো থাকবেই।
ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার মেকআপের জন্য যারা ইউজ করতে চাচ্ছিলেন একটু ভালো কোয়ালিটি, যেমন আমাদের কাছে আছে আপনার panel light.
Panel light, আচ্ছা,
Panel light এই মডেলগুলো কিন্তু একদম নতুন আসছে এবং এগুলো কিন্তু আলোগুলো একদমই চোখে লাগবে না, কোয়ালিটি খুবই ভালো হবে। এটা হচ্ছে আপনার নয় ওয়াটের, নয় ওয়াটের, এটার মধ্যে দুইটা সাইজ হয়।
নয় ওয়াটের। ওকে
এটা আমি একটু খুলে আনবক্স করে দেখাচ্ছি। আসলে ভালো জিনিস নিলে কিন্তু আপনার ভালো পারফরমেন্স পাবেন। যেমন লাইটিং সেটআপটা কিন্তু আপনার ভিডিওর জন্য খুব বড় একটা ভূমিকা রাখে, যেটা আপনার কালো, যদি আলোটা যদি আপনি অ্যাকুরেট পান এবং মানে কালারগুলো কিন্তু অ্যাকুরেট পাবেন। প্লাস এটা কিন্তু কুকিং ভিডিও থেকে শুরু করে আপনার ফেসের জন্য সব কাজের জন্য কিন্তু আপনার খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এগুলোর সাথে আলাদা একটা স্ট্যান্ড নিতে হবে, যেটার মাধ্যমে আপনি বসায় রেখে খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
যেমন আমি এখানে একটু দেখাচ্ছি, এটা কালারটা আমি দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু আপনার অবশ্যই ইউএসবি পোর্ট থেকে অথবা পাওয়ার ব্যাংক থেকে আপনার পাওয়ারটা দিতে হবে এবং কালারটা আপনার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা,
যেমন এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু আপনার ব্রাইটনেসটা একটু কম বেশি করতে পারবেন এবং কালারটা কিন্তু চেঞ্জ হবে।
মানে অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ, অ্যাডজাস্ট করা যাবে, যে ওরা হোয়াইট মিক্স কালার হবে এবং এটা আপনি চাইলে ফেসের জন্য ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা হলে এই প্যানেল লাইটটা নিতে পারবেন। এছাড়া একটা আছে, যারা কিনা আপনার বিজনেসের জন্য যারা ring light খুঁজতেছেন, যেটা হচ্ছে বিভিন্ন সাইজের কোনটা কিরকম প্রাইস একটা আইডিয়া দিচ্ছি।
ওকে
যেমন আমাদের কাছে কিন্তু আপনার এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি ring light. হ্যাঁ, দশ ইঞ্চি ring light, এটা কিন্তু আপনার লাইটটা একটু মোটা হবে, ম্যাক্সিমাম জায়গায় আপনি দশ ইঞ্চি পাবেন ঠিক আছে, তবে লাইটটা কিন্তু একটু চিকন পাবেন।
ওকে, দশ ইঞ্চি ring light. ওকে,
আপনি অবশ্যই যারাই যেখান থেকে নেন না কেন অবশ্যই একটু লাইটটা দেখে নেবেন। আমাদের কাছে যে লাইটটা আছে এটা কিন্তু আপনার লাইটটা মোটা, আর এটা কিন্তু আলোটা একটু বেশি হবে।
মোটা হবে। আচ্ছা, ওকে ওকে।
তো এটা আপনার স্ট্যান্ড সহ প্রাইস দিচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাথা এক হাজার পঞ্চাশ টাকা।
স্ট্যান্ড সহ প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এটার সাথে কিন্তু আপনার ওরাম হোয়াইট মিক্স কালার হবে, মানে তিনটা কালার হবে, ওরাম হোয়াইট মিক্স কালার। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর জিবির মধ্যে যারা চাচ্ছিলেন, যেমন প্রয়োজন হয় দশটা কালারে, যারা টিকটক করেন অথবা যে কোনো ভিডিও করেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য যারা ইউজ করেন, যেটা দশটা কালার প্রয়োজন হবে।
ওকে ওকে,
যেমন আমরা এখানে ডিসপ্লেতে রাখছি, এখানে কিন্তু আপনার ওরাম হোয়াইট মিক্স কালার তো হবেই, প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার অন্য অন্য কালারগুলো চাইলে চেঞ্জ করতে পারবেন এবং যে কোনো ব্লু কালার, রেড কালার চাইলে কিন্তু একটা কালার করে রাখতে পারবেন।
হুম, রাইট, ওকে।
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা স্ট্যান্ড সহ প্রাইস দিচ্ছি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা জি, আট জিবিটা নেন।
স্ট্যান্ড সহ প্রাইস পড়বে চোদ্দোশো টাকা যদি আর জিবিটা নেয়। ওকে,
তারপর আমাদের কাছে যেমন বারো ইঞ্চি আছে, এটা কিন্তু কালার হবে তিনটা, কালার হবে তিনটা।
কালার হবে তিনটা। ওকে,
এটা আমি একটু দেখাচ্ছি তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। যেমন এটার মধ্যে কিন্তু আপনার তিনটা কালার হবে, ওরাম হোয়াইট মিক্স কালার। শুধু সাইজটা একটু দেখাচ্ছি, যেমন এই যেটা আছে স্ট্যান্ড সহ, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
স্ট্যান্ড সহ প্রাইস পড়তেছে মাত্র বারোশো টাকা।
জি, যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছিলেন অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
জি,
ঠিক আছে, নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালোর মধ্যে চান, যেটা সাইজটা হবে চোদ্দ ইঞ্চি, আলোটা একটু বেশি হবে, তাহলে আমি বলবো যেমন এই যে এ একটা আছে, এটা কিন্তু মোটামুটি আলো বেশি হবে, সাইজও বড় হবে। তো এটা প্রাইস পড়বে তিনটা কালার হবে, ring light মানে হচ্ছে তিনটা কালার, আর আট জিবি হলে তো অন্য অন্য কালার থাকবেই।
কালার হবে কয়টা? ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, স্ট্যান্ড সহ।
জি, চোদ্দ ইঞ্চির মধ্যে কিন্তু আপনার স্ট্যান্ড সহ, চোদ্দ ইঞ্চির মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি হয়, এটা একটু আলো কম হবে, আবার এটা একটা আছে সব থেকে আলো বেশি হবে, এটা কিন্তু ব্রাইটনেসটা অনেক বেশি পাবেন।
রাইট, ওকে, হুম,
আর এটাতে কিন্তু আপনার কালার হবে তিনটা, আর এটা হচ্ছে আপনার ডিরেক্ট পাওয়ার ইউজ করতে হবে। আর এটাতে কিন্তু কালার হবে তিনটা, এটা কিন্তু আপনার ওরাম হোয়াইট মিক্স কালার হবে।
মানে কালার হবে হচ্ছে তিনটা। ওকে
আমি যদি একটু আলোটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার লাইটটা কিন্তু অনেক মোটা হবে এবং সাথে কিন্তু ফোন ফোনের মাউন্ট থাকবে, প্লাস হচ্ছে সাথে একটা স্ট্যান্ড থাকবে, যেটার হাইটটা হবে ছয় ফিট আর কেবল থাকবে আপনার তিন মিটার, তিন মিটার মানে নয় ফিট থাকবে।
ওকে, লাইটটাও মোটা হবে। আচ্ছা, ছয় ফিট এবং কেবল হচ্ছে তিন মিটার। ওকে,
জি, এটা আপনি ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন। কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। যারা প্রফেশনাল, যারা বিজনেসের জন্য ইউজ করতে চান, তাহলে আমি বলবো এই লাইটটা ইউজ করতে পারেন, যেটা ব্রাইটনেসটা অনেক ভালো হবে।
ও
এবং এটা কালার হবে কিন্তু তিনটা, একটা কালার হয়েছে আপনার হোয়াইট কালার, একটা হচ্ছে ওরাম কালার, আর একটা হচ্ছে মিক্স কালার।
মারাত্মক আলো।
দেখেন এটা ব্রাইটনেসটা কিন্তু অনেক ভালো, যেটা আপনার মিনিমাম তিন মিটার দূর থেকেও কিন্তু খুব সুন্দরভাবে আপনার ড্রেসের লাইভ করতে পারবেন, অথবা কুকিং ভিডিও করতে পারবেন, অথবা সেলাই মেশিনে যারা কাজ করতে চান তারাও চাইলে ইউজ করতে পারবেন।
রাইট,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে আপনার স্ট্যান্ড সহ, যেটা স্ট্যান্ডটা হাইট হবে ছয় ফিট লম্বা।
ওকে, স্ট্যান্ড সহ চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু বেটার কোয়ালিটি যারা চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে প্রফেশনাল ভাবে, আমি ring light একটু পরে দেখাচ্ছি, যেমন আমাদের কাছে কিন্তু soft box আছে, যারা কিনা ইভেন্টের জন্য অথবা যারা শর্ট ফিল্মে করার জন্য যারা ভালো কোয়ালিটি যারা soft box চান।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
আসলে লাইটিং এর কাজটা হয়েছে আপনার আলো দেওয়ার জন্য, আর এখন আপনি যে কাজের জন্য ইউজ করেন না কেন, যেমন আমাদের কাছে soft box আছে, এটা কোনো ফিক্সড কোনো ওয়ার্ড নাই, আপনি যত বেশি ওয়ার্ডের বাল্ব লাগাবেন তত বেশি আলো হবে।
তত বেশি আলো হবে। রাইট,
জি, আর এটা সামনে কিন্তু একটা কাপড় থাকবে, যেটা আপনার লং টাইম লাইফ করলেও কিন্তু কোনো প্রবলেম নাই। এটার প্রাইসটা দিচ্ছি আমরা স্ট্যান্ড সহ প্রাইস পাবে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
স্ট্যান্ড সহ প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা সব বক্স।
জি, তারপরে আমাদের কাছে গোডক্সের আপনার soft box আছে, যারা কিনা একদম প্রফেশনাল ভাবে যারা নিতে চান, আমাদের কাছে কিন্তু গোডক্সের soft box আছে, যেটা কিন্তু আপনার ফাইভ হোল্ডার, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে ওকে,
তো এটা আপনার শুধু সফট বক্সের প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার আটশো টাকা,
আচ্ছা, সফট বক্সটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
শুধু soft box. হ্যাঁ, আর স্ট্যান্ডগুলো আমি আলাদা প্রাইস বলে দিচ্ছি, আপনার যখন যে যেটা নিতে চান সেটা আপনার নিতে পারবেন।
এবং
যেমন আমাদের কাছে সব কোয়ালিটি কিন্তু আপনার স্ট্যান্ড দেওয়া আছে। এবং আমি আপনাকে দেখাচ্ছি, যেমন আমাদের কাছে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য যারা রিমুভ করার জন্য যারা প্রফেশনাল ভাবে যারা কাপড় নিতে চান তাদের জন্য কিন্তু আপনার গ্রিন স্ক্রিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, গ্রিন স্ক্রিন আছে।
গ্রিন স্ক্রিনের মধ্যে একটা লাইট ডিপ এবং প্রফেশনাল ভাবে যারা আপনার একদম ভালো কোয়ালিটি যারা চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো সাইজ কিন্তু একই আট বাই বারো, এটাও কিন্তু সেম, তবে এটা কাপড়টা একটু মোটা।
আচ্ছা, আরো ভালো মানের, হ্যাঁ, ওকে
যেমন এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা।
ওকে, আচ্ছা,
এটা কাপড়টা অনেক মোটা, আর এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি সেম, একটু পাতলা হবে, তবে এগুলো কালারগুলো কিন্তু একদম অ্যাকুরেট পাবেন। তো এগুলো প্রাইসটা পড়বে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
এখন আপনি কালার যেটাই নেন না কেন।
ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট যেমন স্ট্যান্ড আছে, স্ট্যান্ড একটু দেখাই দিই। এটা স্ট্যান্ড আছে একদম নর্মাল কোয়ালিটি, এটা প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, চারশো টাকা জি।
এটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। আচ্ছা, ওকে,
তারপর আমাদের কাছে যেমন এই যে এটা একটা আছে, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা আটশো টাকা।
এটার প্রাইস পড়বে আটশো টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের যদি স্ট্যান্ড নিতে চান, এটা প্রাইস পাবে আপনার এক হাজার টাকা, এটা কোয়ালিটি কিন্তু আরো ভালো।
ওকে, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। ওকে,
এখন আসেন যারা কিনা আরো ভালো কোয়ালিটি যারা চাচ্ছিলেন, যেমন সিমপ্যাক্সের এই স্ট্যান্ড আছে, এর চেয়ে আসলে বেটার কোয়ালিটি হয় না, এটা মিনিমাম ওয়েট হবে আপনার দুই কেজি প্লাস, এত বেটার কোয়ালিটি হবে এবং হাইট হবে নয় ফিট।
দুই কেজি প্লাস। আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা জি।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য যারা স্ট্যান্ড নিতে চাচ্ছিলেন, স্ট্যান্ডও আছে আমাদের কাছে, ওগুলোর প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। জি,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে আট জিবি লাইটটা আছে, এই আট জিবি লাইটটা কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য ভিডিও যারা করেন তারাও চাইলে ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি ভালো হবে, সাথে রিমোট আছে, যে কোনো কালার একটা রাখতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয়শো টাকা, নয়শো টাকা জি জি।
ওকে ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা, পঞ্চাশ ওয়াটের।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আসলে ভালোর শেষ নাই, যেমন প্যানেল লাইট এর আগে যেটা দেখালাম তার থেকে আপনার বেটার কোয়ালিটি কিন্তু আপনার যেমন এই যে এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনি যে কোনো ইভেন্টের জন্য, হ্যাঁ যে কোনো ইভেন্টের জন্য অথবা আপনার যে কোনো টক শোর জন্য অথবা কুকিং ভিডিওর জন্য অথবা যে কোনো লাইভের জন্য কিন্তু আপনি এই লাইটটা ইউজ করতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো ইঞ্চি, হ্যাঁ,
একদম পারফেক্ট একটা কালার পাবেন, যেটা আপনার সফট বক্সের পরবর্তীতে যারা ইউজ করতে চান, যেমন আমার জায়গা নাই তবে আমার লাইটিং আলো সেট আপটা ভালো লাগবে, এটা নিতে পারেন। এটা কোয়ালিটি খুবই ভালো হবে, সাথে রিমোট দেওয়া আছে, ম্যানুয়াল ভাবে ইউজ করতে পারবেন, টাচ অপশন, সাথে রিমোট আছে।
ওকে ওকে,
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, কোয়ালিটি খুবই ভালো হবে।
এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। জি, ওকে ওকে
তারপরে আমাদের কাছে এটা কিন্তু আপনার স্ট্যান্ড সহ আট হাজার পাঁচশো টাকা।
ওকে
তারপরে আমাদের কাছে এই যে যেমন এটা একটা আছে, এটা হচ্ছে আঠারো ইঞ্চি, ব্রাইটনেসটা কিন্তু খুবই ভালো হবে, কালার হবে তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে।
ওকে, আচ্ছা,
যারা সাইজে বড় নিতে চান, আলো বেশি নিতে চান, যেমন এটা হচ্ছে পঞ্চান্ন ওয়াট, কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ।
তিন হাজার টাকা স্ট্যান্ড সহ।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু ভালো কোয়ালিটি যারা চাচ্ছিলেন আঠারো ইঞ্চির ভিতরে, যেমন এই যে এটা একটা আছে জ্যামারি, জ্যামারি যারা প্রফেশনাল ভাবে যারা আপনার লাইটিং সেট আপ নিতে চাচ্ছেন, যেটা ড্রেসের কালারটা একদম অ্যাকুরেট চাচ্ছিলেন, যেমন আমি বলবো জ্যামারি ring light এর উপরে কিন্তু কোনো লাইট হয় না ring লাইটের উপরে, তবে এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা, আঠারো ইঞ্চির ভিতরে, হ্যাঁ, ওকে ওকে
এটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, এটা পঞ্চান্ন ওয়াটের। এটার সাথে কি কি থাকবে, আপনার একটা ring light থাকবে, তিনটা মোবাইল মাউন্ট থাকবে, রিমোট থাকবে, পাওয়ার কেবল থাকবে।
ওকে
তো এটা প্রাইসটা দিচ্ছি, সাথে কিন্তু একটা স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ড সহ প্রাইস পড়বে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা জি।
ওকে চার হাজার আটশো টাকা। ওকে আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনি একুশ ইঞ্চি অনেক বিগ সাইজের এটা।
বিগ সাইজের। ওকে আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার লাইটটা কিন্তু বেশ মোটা, এটাও মোটামুটি আলো ভালো, এটা হচ্ছে সত্তর ওয়াটের। এটার সাথে তিনটা মোবাইল মাউন্ট থাকবে, সাথে রিমোট থাকবে, সাথে একটা পাওয়ার কেবল তো থাকবেই।
সত্তর ওয়াটের।
তো এটা প্রাইসটা দিচ্ছি স্ট্যান্ড সহ, এগুলোর সাথে কিন্তু আপনার নর্মাল স্ট্যান্ড থাকবে, যদি ভালো কোয়ালিটির স্ট্যান্ড নেন অবশ্যই আরো প্রাইস অ্যাড হবে।
ওকে ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র চার হাজার টাকা জি।
মাত্র চার হাজার টাকা, একুশ ইঞ্চি।
তারপরে যদি আরো ভালো নিতে চান, যেমন জ্যামারি ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনি একুশ ইঞ্চি, আমাদের কাছে সব ধরনের লাইট আছে। যেমন আমাদের কাছে একুশ ইঞ্চি এটাও আছে, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এটা হচ্ছে বাহাত্তর ওয়াটের সব থেকে বেস্ট কোয়ালিটি। আসলে আপনার লাইটিং সেট আপ যদি লাইট যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না কোয়ালিটি কতটা ভালো।
Right right,
যেমন এটা একদম বেস্ট কোয়ালিটি, যারা প্রফেশনাল ভাবে যারা লাইভের জন্য ইউজ করতে চাচ্ছিলেন অবশ্যই আমি বলবো জ্যামারি ব্র্যান্ডের এটা মডেলটা নিতে পারেন।
ইউজ করতে চায়। ওকে,
তো এটা আপনার স্ট্যান্ড সহ প্রাইস পড়বে মাত্র ছয় হাজার দুইশো টাকা জি।
ছয় হাজার দুইশো টাকা।
আমাদের ভিডিওটা ছিল
আর যদি ভালো স্ট্যান্ড ব্যবহার করে সেক্ষেত্রে প্রাইস আরও অ্যাড হবে। ওকে আচ্ছা।
রাইট অ্যাড হবে, আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। যারা আমাদের এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজায়, লেভেল টুতে শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্টটা চলে যাবে আপনার হাতে, হোম ডেলিভারি অপশন আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।